মাত্র দশ হাজার টাকা বাজেটে রিয়েলমি আমাদের মাঝে নিয়ে এসেছে দুই হাজার চব্বিশ সালের সবথেকে বড় চমক, Realme C sixty five five G. একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, পাওয়ারফুল একটা ফাইভ জি চিপসেট, অস্থির লেভেলের ডিজাইন, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, বিগ ব্যাটারি এবং বারো জিবি র্যামের সাথে এই ফোনটা লঞ্চ করা হয়েছে। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, অফিসিয়ালভাবে আসবে কি না, আসলে এর দাম কত হবে এবং ওভারঅল এই ফোনটা কতটা ভালো, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিও। রিয়েলমি টুয়েলভ সিরিজের ফোনের মতো এই ফোনটার ব্যাকসাইডেও আপনি বড়সড় একটা সার্কেল ক্যামেরা বাম্প দেখতে পাবেন। আর এই ফোনটার ব্যাকসাইডে ইউজ করা হয়েছে প্লাস্টিক এবং এই ফোনটার ব্যাকসাইডে দেওয়া হয়েছে ফ্যালকন লেদার ফিনিশ, যার ফলে এই ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। তবে এই ফোনটা কিন্তু বক্সি টাইপের ডিজাইনের, অনেকের কাছে ভালো লাগতেও পারে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে। নিচের সাইডে ইউএসবি টাইপ সি পোর্ট এবং থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক পাবেন। এক্সট্রা সিম কার্ড স্লটও কিন্তু থাকছে ফোনটাতে। ফোনটা দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। সামনে ব্যবহার করা হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। তো ওভারঅল ফোনটার লুক ডিজাইন এক কথায় অস্থির। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। এই ফোনটাতে আপনি পাবেন six point six seven inch মাপের এইচডি প্লাস একটা আইপিএস এলসিডি প্যানেল, যেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের। আর এর screen to body ratio eighty five point one percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু খুবই কম এবং ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে ছয়শো পঞ্চাশ নিটস। একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, সাথে আইপিএস এলসিডি প্যানেল, মোটামুটি ভালোই স্মুথ পারফরমেন্স পাওয়া যাবে এর ডিসপ্লেতে। তবে এখানে ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিলে আমার কাছে মনে হয়েছে আর একটু ভালো হতো এবং এখানে পিক ব্রাইটনেসটাও আর একটু বাড়ানো উচিত ছিল, কারণ সানলাইটে গেলে ব্রাইটনেসের ঘাটতি কিন্তু চোখে পড়বে। ব্যাকসাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে পাবেন দুই মেগাপিক্সেলের একটা ফ্লিকার সেন্সর এবং এই ফোনটার ফ্রন্টে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করতে পারবেন বাজেট অনুযায়ী। অন অ্যাভারেজ অন্য সব ফোনের মতো এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি আহামরি অনেক ভালো না। যারা একটা মোটামুটি লেভেলের ক্যামেরা কোয়ালিটির ফোন কিনতে চান বাজেট সেগমেন্টে, শুধু পারফরমেন্স আপনাদের মূল প্রাধান্য, তারা অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। ফোনটা দিয়ে যদি আপনি প্রপার লাইটিংয়ে ফটোগ্রাফি করেন তাহলে অবশ্যই আপনি স্যাটিসফাই হবেন। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। ব্যবহার করা হয়েছে ফোনটাতে মিডিয়াটেকের Dimensity six three double zero chipset, যেটা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বেস করে তৈরি এবং এর up to clock speed two point four gigahertz. গেমিংয়ের জন্য কিন্তু বাজেট সেগমেন্টে পারফেক্ট এবং এখানে আপনি জাইরো ইআইএস এর সাপোর্ট পাবেন এবং এফপিএসও ভালো পাওয়া গিয়েছে। ফোনটাতে আপনি out of the box Android fourteen পাবেন এবং পেয়ে যাবেন রিয়েলমি ইউআই এবং ফোনটাতে আপনি দুই বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট এবং তিন বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটা ভালোই। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি থাকছে, পনেরো ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, যে চার্জারটা দিয়ে চার্জ করতে কিন্তু বেশ সময় লাগবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এই তো ছিল ফোনটার স্পেসিফিকেশন।
এবার আমরা এই ফোনটার প্রাইস সেগমেন্টের দিকে ঢুকি। এই ফোনটার চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ইন্ডিয়ান মার্কেটে দশ হাজার চারশো নিরানব্বই রুপিতে লঞ্চ করা হয়েছে, যেখানে আপনি ইন্ডিয়া থেকে কিনলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় ফোনটার দাম তেরো হাজার আটশো উনপঞ্চাশ টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন এর দাম আরেকটু বাড়বে, ষোলো থেকে সতেরো হাজার টাকা দাম পড়ে যাবে অফিসিয়ালভাবেই। আনঅফিসিয়ালভাবে আরেকটু কমে কিনতে পারবেন। আর এই ফোনগুলো কিন্তু অফিসিয়ালভাবে দেশের মার্কেটে আসে। আর এই ফোনটার টপ ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি, যার দাম ইন্ডিয়ান মার্কেটে রাখা হয়েছে বারো হাজার চারশো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় ষোলো হাজার চারশো আটাশি টাকা এবং বাংলাদেশের মার্কেটে ফোনটার প্রাইস বিশ হাজার টাকার আশেপাশে হবে। তো বাংলাদেশের মার্কেটের হিসাবেও এই ফোনটা কিন্তু ভালোই, আর ইন্ডিয়ান মার্কেটে তো এক কথায় বেস্ট। আমার কাছে মনে হয়েছে আনঅফিসিয়ালভাবে ফোনটা আগামী পনেরো দিনের মধ্যেই দেশের মার্কেটে অ্যাভেলেবেল হবে। আপনারা যারা কিনতে চান একটা লোয়ার বাজেট সেগমেন্টে বেস্ট পারফরমেন্সের ফোন, তারা অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। তো এই তো ছিল আজকের ভিডিও। আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।